আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Mahin's mom. আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে ও আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আরও একটি নতুন ভিডিও নিয়ে উপস্থিত হলাম আপনাদের মাঝে। ভিডিওটিতে থাকবে আরও একটি নতুন রেসিপি। আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। চলুন তৈরি করা যাক রেসিপিটি। আমি একটি হাঁড়িতে পানি গরম করে দিয়ে দিয়েছি সাবুদানা। এখন আমি একটি খুন্তির সাহায্যে খুব ভালোভাবে নেড়ে দিচ্ছি, তা না হলে দলা পেকে যাবে। সাবুদানাগুলো নেড়েচেড়ে খুব ভালোভাবে সেদ্ধ করে নিতে হবে।
আমি সম্পূর্ণ সেদ্ধ করব না, নাইনটি পারসেন্ট সেদ্ধ হয়ে যাওয়ার পর আমি নামিয়ে নিব। আপনারা চাইলে দুধে দিয়েও রান্না করতে পারেন, কিন্তু আমার কাছে মনে হয় যেন একটু আলাদাভাবে সেদ্ধ করে নিলেই ভালো হয়, কারণ এগুলি তো অনেক পিচ্ছিল ভাব থাকে। এ তো হয়ে গেলে আমি অফ ক্যামেরায় নামিয়ে ধুয়ে নিয়েছি। অন্য একটি হাঁড়িতে আমি দুধ আগে থেকেই জাল করে ঘন করে নিয়েছি। তারপর দিয়ে দিয়েছি গুঁড়ো দুধ। তারপর একটি খুন্তির সাহায্যে খুব ভালোভাবে নেড়ে দিচ্ছি যাতে গুঁড়ো দুধগুলো মিশে যায়। দুধ গরম হয়ে গেলে আমি দিয়ে দিয়েছি তিনটি এলাচ। কিছুটা ফ্লেভার আসার জন্যই আমি দিয়ে দিয়েছি। খুব ভালোভাবে দুধ গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা সাবুদানাগুলো। ধুয়ে রাখার পরও দেখুন কতটা দলা পেকে আছে। এবার আমি খুন্তির সাহায্যে খুব ভালোভাবে নেড়েচেড়ে দলাগুলো ভেঙে দিচ্ছি। যেহেতু আগে থেকেই সেদ্ধ করা ছিল সেহেতু রান্না করতে বেশিক্ষণ সময় লাগবে না। এই তো নেড়েচেড়ে পুরো দলাটাই আমি ভেঙে দিয়েছি। সাবুদানা ছোট বড় সবার জন্যই খুবই উপকারী। দিয়ে দিয়েছি অল্প একটু লবণ। সাবুদানার রেসিপি পছন্দ করে না মনে হয় এমন কেউ নেই। এটা শরীরের জন্যও অনেক উপকারী। আপনারা অবশ্যই এই রোজার দিনে সন্ধ্যায় ট্রাই করবেন। দিয়ে দিয়েছি পরিমাণ মতো চিনি। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী চিনি দিয়ে দিবেন। যে কোনো মিষ্টি খাবারেই চিনি একটু শেষের দিকে দিতে হয়, তা না হলে সেদ্ধ হতে চায় না। এই তো মোটামুটি রেডি হয়ে গিয়েছে। এমন অবস্থাতেই নামিয়ে ফেলতে হবে, তা না হলে অনেক ঘন হয়ে যাবে পরে। এই তো আমার সাবুদানার পায়েস মোটামুটি রেডি হয়ে গিয়েছে। দেখুন কতটা লোভনীয় লাগছে।
রেডি হয়ে গিয়েছে মজাদার সাবুদানার পায়েস। আপনারা রোজার দিনে এই রেসিপিটি অবশ্যই ট্রাই করবেন, দেখবেন অনেকটা রিফ্রেশিং লাগছে। ডেজার্ট হিসেবে এর স্বাদ অতুলনীয়। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করার মাধ্যমে আমার পাশে থাকবেন। সবাই আমার জন্য দোয়া করবেন।
আর আমিও আপনাদের জন্য দোয়া করি যাতে আপনারা সব সময় ভালো থাকেন, সুস্থ থাকেন আর নিরাপদে থাকেন। আজ এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।